আপনার কথার অর্থ বুঝতে পারবে না এটা একটা শিক্ষা যদি আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাকে খাস করে কোনো সত্য স্বপ্ন দেখান বা কোনো কারামত দেন বা স্পেশাল কিছু যেটা আপনি সবার মধ্যে পাচ্ছেন না তাহলে সবার সামনে এটা বলার কোনো শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে কোরআনে এমনও দলিল আছে যে কাফেরের স্বপ্ন সত্যি হয়েছে ইউসুফ আলী সালামের যে ঘটনা ছিল ইউসুফ সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্য হয়েছে একজন সে বলেছেন আমার মাথায় রুটি রুটি খেয়ে নিচ্ছে আখি আরেকজন বলছে আমার হাতে ছিল শরাব এই শরাব আমি পান করাচ্ছি বাদশাকে ইউসুফ ইসলাম বললেন যে পান করাচ্ছে বাদশাকে সে নাজাদ পেয়ে যাবে জেল থেকে আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে সুদণ্ড দেওয়া হবে এখানে এই দুই ব্যক্তি কিন্তু মুসলিম নন তো যেটা বলছিলাম যে এখন থেকে মুমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখানো হতে পারে সে জামানে বেশি বেশি হতে পারে তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না বরং দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহ আমি খারাপ স্বপ্ন দেখেছি এর থেকে তোমার কাছে আমি আশ্রয় যদি আল্লাহ দেখান বা বা কোনো কারামত দেন স্পেশাল কিছু যেটা আপনি সবার মধ্যে পাচ্ছেন না তাহলে সবার সামনে এটা বলার কোনো প্রয়োজন নেই কারণ হতে পারে বেশিরভাগ মানুষই জাহেল হবে এবং জাহেলরা আপনার কথার গভীর মর্ম অনুধাবন করতে পারবে না তো এই শিক্ষাটাও শেখে না এখন নবীগণের স্বপ্ন হচ্ছে ওয়াহি জামানে মুকবিনদের স্বপ্ন সত্য হতে পারে আর নবীদের স্বপ্ন কিন্তু ওহি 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 মানে কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে মেসেজ সবার স্বপ্ন কিন্তু ওহি নয় নবীদের স্বপ্ন কি ওহিঃ যেটা আল্লাহ বাঘ তার বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান পাছাই কিন্তু কীভাবে পাঠান আল্লাহবাঘ ফেরেশতার মাধ্যমে পাঠান এখানে ইবরাহিম আহে ইসলাম স্বপ্ন দেখছেন ইন নি আরফ ইন ম্যান পর আমি তিন রাত স্বপ্ন দেখেছেন যে হে বাবা সন্তান আমি তোমাকে জবাই করছি এখন হাজারা আলী হাসালামের গর্ভ থেকে জন্ম নেওয়া এই সন্তান ইসমাইল আলী সালাম তিনি বলছেন ইয়া ব্যাচি হে আমার বাবা ইফ আল মাহমার আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তাই করুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন কে বলছে ইসমাইল যার বয়স কিন্তু তখন দশ থেকে পনেরোর মধ্যে হবে হয়তো এখন আমাদের দশ থেকে পনেরো বছরের বাচ্চাদেরকে দেখবেন বা কিশোর প্রজন্ম যারা আছে তাদেরকে দেখবেন যে এরা ব্যস্ত আছে ওই যে কিশোর গ্যাং নিয়ে টিকটক নিয়ে অনলাইন নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে সিগারেট মাদক জেনাইগুলো নিয়ে আর এখানে আপনি দেখছেন পুরানে ইসমাইল আলী ইসলাম যার বয়স হবে হায়েস্ট দশ থেকে মধ্যেই তিনি তার বাবাকে বলছেন যে আব্বা আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি পালন করেন আমাকে জবাই করার আদেশ করেছে করেছেন পাক আপনি করুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন যেহেতু এখনকার ঘরে ঘরে মতো মা নেই যেহেতু এখন ঘরে ঘরে হাজারা আরিহা সালামের মতো মা নেই এই কারণেই ইসমাইলের মতো প্রজন্ম তৈরি হচ্ছে না একই সাথে যেহেতু ঘরে ঘরে এখন ইব্রাহিমের মতো পিতাও নেই এই কারণেও ইসমাইলের মতো প্রজন্ম জন্ম হচ্ছে না এই প্রজন্ম রাত তিনটায় উঠতে পারে খেলা দেখার জন্য কিন্তু কয়টা রাত তারা শেষ রাতে উঠেছে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্যে তাদের বিবেককে জিজ্ঞেস করতে